চলো।
ওয়াও, দেখেছো
হ্যাঁ, নুন না কোথায় মালার নুন হচ্ছে, নুন নুন এত বাবু টাকা নুন নুন।
মিষ্টির পরিমাণ একেবারে ওকে। চিকেন পকোড়া একেবারে ক্রিস্পি হয়েছে। Good morning everyone, welcome back to my channel, welcome back to my new blog. বাণিজ্য চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে অনেক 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 স্বাগত। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, happy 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 new year. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, 2025টা ভালো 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 করে কাটাও। সূর্যি মামা উঠেছে, এখান থেকে তো অতটা ফোকাস হচ্ছে না, বা যতটা হচ্ছে পুরো লাল লাল লাগছে বলো সূর্যি মামাকে। আমরা না এখন একটু মর্নিং ওয়ার্কে যাই, কারণ আমার এই কিছুদিন আগে প্রবলেম হয়েছিল, পা হাত ফুলে যাচ্ছে। তা ওটা শরীর লাগার জন্য হতে পারে, আবার ঠান্ডার জন্য হতে পারে, আবার মেবি জল না খাওয়ার জন্য হতে পারে। বাট কী জন্য হয়েছে আমি সত্যি জানি না। আর প্রচণ্ড আমি হাঁপাচ্ছি জানো, কারণ আমি মর্নিং ওয়ার্কে এসেছি। হ্যাঁ গাইস, আমি মর্নিং ওয়ার্কে এসেছি। দেখো এখন আমরা স্টেশনে আছি। আমরা প্রত্যেক দিন 5:30 না 6টার দিক করে আসি। আজকে এসেছি 6:40 হয়ে গেছে মর্নিং ওয়ার্কে। আমরা আসতামই না, কারণ যেহেতু আজকে হ্যাপি নিউ ইয়ার, কালকে রাত্রে অনেক লেট করে ঘুমিয়েছি। ধরো না 12:30টার দিক, 12:30 না 1:30 হবে, 1:30টার দিক করে ঘুমিয়েছি। তা বলছি না আমরা আজকে সকাল সকাল উঠবো না। তা বলে না দুদিন ধরে দৌড়াচ্ছি, আজকে না দৌড়ালে পাটা বসে যাবে। না বেশি দেরি না করে একটু ঘুরেই আসছি, আমি মর্নিং ওয়াকটা করে আসছি। বন্ধুরা আমাদের কাঁথিতে না বরফ পড়েছে, হ্যাঁ স্নোফল হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই পাতাগুলো দেখো কেমন সাদা সাদা হয়ে গেছে, দেখেছো? ওয়াও, আমাদের কাঁথিতে স্নোফল হয়েছে, দেখেছো? পুরো বরফ জমে গেছে। ওটা অবশ্য বরফ না, ওটা হলো কুয়াশা। নিশ্চয়ই এই পাতাগুলোতেই শুধু জমেছে, আর অন্য কোনো পাতাতে জমেইনি। দেখো একটু ঢপ দিয়ে দিলাম। নিউ ইয়ারে নিউ নিউ প্রাঙ্ক। একটু চা না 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 তুই দেখো দেখো দেখো, আমরা মর্নিং ওয়ার্কে এসেছি আর এখানে ট্রেন ঢুকেছে। আচ্ছা তোমরা কি ট্রেন দেখো নি? তোমাদের আমি কী বোঝাচ্ছি বলো? কিছুই না গো, মর্নিং ওয়ার্কে এসেছি, তাহলে না একটু ট্রেনটা দেখাই তোমাদের, এই আর কি। মর্নিং ওয়ার্কে বেরিয়ে কিন্তু ভালো একটা জিনিস দেখতে পেলাম, দেখো হাঁস, যেটা সচরাচর দেখা যায় না কিন্তু। যাই হোক, আমরা আজকে হাঁস দেখতে পেলাম। হ্যাপি নিউ ইয়ারে কিন্তু আমরা হাঁস দেখছি, ট্রেন দেখছি, সঙ্গে ফোনে গান বাজিয়ে নেচে নেচে যাচ্ছি।
ট্রেন দেখছি
ওয়াও, চাও খেলাম, নিউ ইয়ার তো।
আর চা খাচ্ছি,
তারপরে একটু ছোট্টখাটো করে সেলিব্রেশন করা তো যায় বলো।
স্টেশনে বেরিয়ে চা খাওয়া হচ্ছে আমাদের সেলিব্রেশন।
হ্যাঁ মানে এতটা হেঁটে এক কাপ চা খেয়ে আমাদের এনার্জি লস, আবার সুন্দর গান লাগিয়ে নেচে নেচে যাচ্ছি। পপি হ্যাপি নিউ ইয়ার বলো, তুমি হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy
happy one ইয়ার না, happy new year,
happy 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 new year,
new year. আমার বরফিকে দেখো, বরফি খাচ্ছে। আর আমার কি বল, হ্যাপি নিউ ইয়ার হয় যাই হোক, সকাল সকাল মা দৌড়ো করেছে, মানে কাড়া করেছে, ওটা আমাকে তো খেতেই হবে এখন। কোথায় আছে? এই দেখো, এইটা আছে। ইস, এতগুলো তা বলে শ্বেত ফুলকা শাক আর সঙ্গে কি আছে, কি আছে এটা বলো?
কাঁচা হলুদ।
ইস, এক কাপ করেছে দেখো, ভালো লাগে না। দেখতেই পাচ্ছ হ্যাপি নিউ ইয়ারের সকালে আমাকে দিয়ে দিচ্ছে এক কাপ শ্বেত ফুলকা শাক আর কাঁচা হলুদ। আমি এতগুলো খেতে পারবো না,
দেখি কত আছে।
পুরো এক কাপ।
ইয়া হা হা হা।
দেখো দাঁড়াও তো, আমি তোর খাচ্ছি না।
কি
আমি রিসা দিচ্ছিলাম।
কি নিশান দিচ্ছিলা?
তো দেখো এখন বাজে 9:14, আর এখন আমি ব্রাশ করছি। উঠেছি সেই সকালে, মানে আজকে উঠতে যদি লেট হয়ে গেছে, 6:30টায় উঠেছি, ঠিক আছে। এখন আমরা ব্রাশ করব, তাই মাজনটা নিয়ে নিচ্ছি। তো চলো আমি এখন ব্রাশটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তাড়াতাড়ি করে আমি আসছি, ব্রাশটা করে থাকো থাকো। জানো তো আজকে আছে হ্যাপি নিউ ইয়ার, আর হ্যাপি নিউ ইয়ারের সকাল সকাল আমার মা করেছে নরম নরম তুলতুলে গরম গরম রুটি, নরম নরম তুলতুলে গরম গরম রুটির সঙ্গে আছে আলুর চচ্চড়ি। এটা ধোঁয়া উঠছে এখনো। ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। আমার ঠান্ডাকালে গরম গরম খাবার খেতে অ্যাকচুয়ালি ভালো লাগে, ধোঁয়া ওড়া খাবারটাই বেশি ভালো লাগে। তো চলো আমি এই রুটি আলু চচ্চড়ি খেয়ে এনজয় করি। তোমরা কী কী খাচ্ছ বা আজকে কেমন সেলিব্রেশন করছো আমাকে একটু কমেন্ট করে জানাবে।
ভীষণ ঠান্ডা পড়েছে, তাই ভেতরে না আজকে আমি বাইরে এসেই সবজি কাটছি জানো তো। আর আজকে যেহেতু বাড়িতে ফ্রাইড রাইস হবে, তাই বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেনের জন্য অবশ্যই আদা রসুন সব কিছু আমি কেটে নিচ্ছি।
তাই এখানে
আর এখানে প্রচণ্ড পরিমাণ লাউড বক্স বাজছে, যেহেতু আজকে 1 জানুয়ারি, তো পাশাপাশি সবাই ফিস্টি করছে বাড়িতে। আর আমি তো আর বাড়িতে ফিস্টি করতে পারছি না, তাই বাড়িতে ভাবলাম একটু ভালো মন্দ করে খাই। সঙ্গে আমি সবজিও কাটছি, একটু নাচু নাচুও করে নিচ্ছি, যে লেস নাচো।
হলো হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন, তাই প্রত্যেকের বাড়িতে আজকে নাকি ফিস্টি হচ্ছে। তো আমাদের ঘরে তো ফিস্টি হচ্ছে না, আমি, মা, বাবা, লোলো চারজনই আছি বাড়িতে। তাই বললাম অল্প করে মাংস নিয়ে আসতে আর অল্প করে রাইস নিয়ে আসতে, মানে আজকে হবে আমাদের ঘরে ফ্রাইড রাইস আর মাংস। যেমন কথা তেমন কাজ। এখন আমরা বসে পড়েছি সবজি কাটতে। এখানে দেখতে পাচ্ছ সারি সারি সবজি আছে, এখানে বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে। সঙ্গে আমার জুতোটাকে একটু ইগনোর করো প্লিজ, আমি জুতোটা পরে বসিনি, যেহেতু সবজি কাটতে বসবো তাই জুতোটা পরিনি। আর এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব আছে, কিন্তু সব ওই রান্নার প্রিপারেশনগুলো তৈরি করে ফেলছি। তো চলো এখন রান্নাবান্না হবে আমাদের ঘরে। মেজদির আসার কথা ছিল জানো, আমার মেজদির আসার কথা ছিল, কিন্তু মেজদি ভাই আসবে না, তাদের কিছু কাজ পড়ে গেছে, তাই মেজদি ভাই আসবে না। তাই বলছি আমাদের ঘরে তো আর ফিস্টি হবে না, আর সেরকমও কেউ নেই বাড়িতে যে ফিস্টি করবো। বলছি দেখ ভালো লাগছে না ফিস্টি, কী বলতো বাড়িতে বাড়িতে ভালো লাগে না, একটা ফাঁকা জায়গায় সবাই মিলে ফিস্টি করবো, তার একটা মজা আলাদা। শুধু বাড়িতে একা একা ধাত ওরকম একটা ভালো লাগে না। আর কোথাও ঘুরতে যাচ্ছি না, তাই বাবাকে বললাম অল্প করে রাইস নিয়ে আসতে, মানে মাংস আর রাইস হবে আজকে। তো চলো আমি এখানে তাড়াতাড়ি সবজিটা কেটে ফেলি। তো এখানে দেখো বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের যে বিনস, গাজর, ক্যাপসিকাম ভাজা বসিয়ে দিয়েছি। এখানে সব চিকেনের প্রিপারেশন হয়ে গেছে, আর কাজু কিশমিশটা যা ভাজা হবে। আর চিকেনের মা মশলা করছে এখন, তারপর চিকেনটা বাছিয়ে চিকেনটা বসিয়ে দিব। রাইসের এইগুলো ভাজা হয়ে গেলে তারপর চালটা বসিয়ে দিব। আর এখন আমি রান্নাঘরেই আছি, প্রচণ্ড ঠান্ডা জানো, কাল থেকে ভালোই ঠান্ডা পড়েছে আমাদের কাঁথিতে। আর তোমাদের কি ঠান্ডা আছে? তোমরা যেখানে থাকো, কোথায় থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেখানে ঠান্ডা আছে নাকি সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বেশি দেরি না করে আমি রান্নাবান্নাটা সেরে নিই, কারণ বেশি বেলা হয়ে গেলে না আবার খেতে ইচ্ছে না। ঠান্ডা গেলে তো বেলা তাড়াতাড়ি হয়ে যায়, রাত দেরি করে হয়, সবাই তো জানো। তো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। মাংসের আলুটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর মা মশলা করে এখন চিকেন ধুচ্ছে। দেখো মা এখানে চিকেনগুলো বেছে দিচ্ছে, এটা পকোড়ার জন্য রেখেছে, ধনে পাতা দিয়ে একটা পকোড়া করব। আর এখানে মাংস আর ওখানে রাইসের চালটা ভেজে নেওয়া আছে। পকোড়া করার একটাই কারণ, কারণ শুধু ফ্রাইড রাইস আর মাংসটা খুব একটা বেশি ভালো লাগবে না। যেহেতু আমাদের চিংড়ি মাছের মালাইকারি হওয়ার কথা ছিল, বাবা ভাগ্য খারাপ বশত চিংড়ি মাছ পায়নি, তাই মালাইকারিটা হবে না, তাই বলছি একটু অল্প করে পকোড়া করলেও হবে। তাই যেমন কথা তেমন কাজ, এখন আমরা পকোড়া করবো। তাই মা ছোটো ছোটো করে পিস করে দিয়েছে পকোড়া, তো ওই চিকেন ছোটো ছোটো পিস করে পকোড়া করবো। আর চিকেন মা জানো তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, তাই কিছু না পেয়ে চাদরটা মাথায় জড়িয়ে নিয়েছি, কারণ তোমরা ভালো করেই জানো আমার ঠান্ডা লেগে গেছে। আর আমি একটু ফুলে গেছিলাম কিছুদিন আগে, মানে চোখ মুখ হাত মুখে পায়ে সব ফুলে গেছিলো আমার। তো ভগবানের দয়ায় মোটামুটি ফোলাটা কমেছে, তাই ঠান্ডা একদম লাগাচ্ছি না, ঠান্ডাটাকে একটু ইগনোর করছি। আর গ্যাসের কাছে আমি এখন রান্না করছি, চিকেনটা কষা হচ্ছে, এটা দেখতেই পাচ্ছ চিকেন এখানে বসিয়ে দিয়েছি।
হেভি।
এরকম এই যে আমার চিকেন, গরম গরম চিকেন, এটাকে কষানো হচ্ছে। তো চিকেন কষা হোক। আর এখানে দেখো পকোড়া হবে, এই যে চিকেনের স্লাইসগুলো ছোট্ট ছোট্ট করে স্লাইসগুলো কেটেছে, এটাকে বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কাঁচা জিরে, রসুন বাটা, আদা বাটা, মিট মশলা সব কিছু দিয়ে এটাকে পকোড়া। এখানে চিকেন পকোড়া করার জন্য ম্যারিনেট করে রেখে দিই। New year everyone, happy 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 new year. নতুন বছরে নতুন নতুন শুভেচ্ছা, ভালোভাবে থাকো, সবাইকে ভালো রাখো, আর রাগ হিংসে অভিমান সব ভুলে 2025টা ভালোভাবে সেলিব্রেশন করো, নতুনভাবে জীবনটা গড়ে তোলো। যা হয়েছে অতীতে সব ভুলে নতুনভাবে সব কিছু গড়ে তোলো 2025-এ। শুধু এই সাল না, প্রত্যেক সালে নতুনভাবে নতুন কিছু গড়ে তোলো। তো যাই হোক, আমার এখন স্নান হয়ে গেছে, এখন আমি খাবো, খিদে পেয়ে গেছে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খাওয়া হয়নি জানো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো এবার আমি খাবো যাই। আর আজকে যেহেতু কি happy new year 1 January, তাই একটু সুন্দরভাবে একটু গেট আপ করে দিয়েছি। গেট আপ না গো, এটা আমার নর্মালি ড্রেস, এটা আমি সবসময় পরি। দেখো দেখো সুন্দর ড্রেস। চলো খাই, খিদে পেয়ে গেছে।
দেখো এখন আমরা নিয়ে নিচ্ছি স্যালাড। স্যালাডে কিছু নেই গো, শুধু পেঁয়াজ আছে আর লেবু আছে। সবাইকে একটা একটা করে লেবু আর পেঁয়াজ দিয়ে দিই। এ না তুমি আর বাবা নিয়ে নাও একটা করে লেবু আর পেঁয়াজ। আর এখানে আছে দেখো চিকেন পকোড়া, আর আছে ফ্রাইড রাইস আর মাংস। ফ্রাইড রাইসটা কত ঝরঝরে হয়েছে, দেখো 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 কতটা ঝরঝরে হয়েছে, দেখো এই দেখো, ওয়াও সেই একটা। এতটা আমাকে দিয়েছো কেন? আমি এতটা খাবো না, লাগলে আমি আবার নিবো। রাখো, পুরো ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা, পুরো ঝরঝরে। আর চিকেনটা কেমন হয়েছে না খেয়ে বলছি তোমাদের, চলো খাই এবার। ওয়াও দেখেছো,
হ্যাঁ।
নুন দরকার।
মিষ্টির পরিমাণ একেবারে ওকে।
মালার নুন হচ্ছে, নুন নুন নিয়ে তো
চিকেন পকোড়া একেবারে ক্রিস্পি হয়েছে, দারুণ।
নুন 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 নুন।
লবণ লাগবে না তো? মনে হচ্ছে লবণ দরকার।
লবণ দরকার।
দেখি।
দরকার নেই।
ঠিক আছে। জানো তো আমার এখন খাওয়া হয়ে গেছে, আর খেয়ে চলে এসেছি। এসে আবার কিছু কাজ ছিল, বলতে কাল থেকে তো আবার কাজ স্টার্ট হয়ে যাবে, তাই বলছি বাড়ির কিছু কাজটা করে দিই। এই শাড়িটা পরে আমি রিলস করেছিলাম, পাশে দিয়ে দেবো, রিলসটা দেখে নিও।
কালকে।
দেখে নেবো না আমি কয়টা রিলস শ্যুট করছিলাম, তারপর দেখছি শাড়িটা আর ধোয়া হয়নি, কারণ আমি যখন রিলস শ্যুট করি না, আমি যেহেতু শাড়িটা 1 ঘন্টার জন্য মতো, মানে যেহেতু আমার রিলস শ্যুট করতে 1 ঘন্টাই লাগে, তার থেকে বেশি টাইম লাগে না, তাই আর শাড়িটা ধোয়া হয় না। মা কী করে বলো তো, রোদে দিয়ে শাড়িটা রেখে দেয়। আজকেও সেম রোদে দেওয়া হয়নি বলে শাড়িটা আমি ভাঁজ করে আমার আলনাতে রেখে দিচ্ছি। এটা হলো দাওয়াল আলনা, আমার বড় জামাইবাবু বানিয়ে দিয়েছে। আমাদের লোলো ম্যাডাম, এই যে আমাদের লোলো ম্যাডাম এখানে পড়তে বসছে, দেখতে পাচ্ছ তোমরা, লোলো ম্যাডাম পড়তে বসছে। আর আমি তো কিছু না, আমি তো এখানেই বসে আছি। জানো তো যেহেতু আমার না ফাস্টফুড খাওয়া বন্ধ আছে, তা ভাবছি কাল থেকে যখন কাজেই চলে যাবো তো একটু ফাস্টফুড খাওয়াই যাক। সকাল থেকে তো দেখেইছো কী খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ আজকে হয়েছে ফ্রাইড রাইস, মাংস, চিকেন পকোড়া, এখনও আছে চিকেন পকোড়া। তার বাদেও না এখন কি নিয়ে এসেছি জানো লোলো, ঠোঙাটা একবার দেখা তো, দেখা দেখা সবাইকে। হ্যাঁ এখানে দেখো কি কি আছে। এই আলু চপ নিয়ে এসেছিস কেন রে?
কোথায়?
এইটা
কোথায় না তো?
এটা কি চপ? ও সরি, বেগুনির চপ। আচ্ছা বেগুনির চপ আছে, আর একটা একটা আছে হাফ বয়েল ডিম, হাফ বয়েল ডিম সেদ্ধ হাফ করে চপ। আচ্ছা very good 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 very good. তো এখন আমরা খাই জানো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। খাই খাই। আর হ্যাঁ হ্যাঁ, আমি আর লোলু সকালে মর্নিং ওয়ার্কে যে, আমার মা আর বাবা ইভিনিং ওয়ার্ক করতে গেছে, মর্নিং ওয়ার্ক করতে যায় না, ইভিনিং ওয়ার্ক করতে যায়। যদিও ভালো, কারণ মায়ের না একটু ঠান্ডার ধাত আছে, তাই সকাল সকাল আমার মা কোথাও যায় না, একটু বেরালে মানে ওই সকালবেলা উঠে যে পা হাত ধোবে সেটুকুতেই তার ঠান্ডা লেগে যায়, মর্নিং ওয়ার্কে যাবে। তাই এখন গেছে মা আর বাবা একটু হাঁটু হাঁটু করতে। দারুণ টেস্টি চপটা। দেখো এই জাস্ট হেঁটে এলো, তার অবস্থা দেখো কি হয়েছে।
গরমে ঘেমে গেছি আমি পুরো।
তুই ফ্যান চালাবে বললে কি হলো, চালাও।
চালিয়ে দেবো।
হ্যাঁ চালাও, আমাদের কোনো প্রবলেম নেই, তুমি চালাও, আমি আমার অডিয়েন্সদের দেখাই।
উফ, পুরো ঘাম, আমার ঘাম ভেসে গেছে, কি অবস্থা।
দেখো কি অবস্থা, দেখো এর কি অবস্থা, ঘেমে পুরো ঘ হয়ে গেছে, ঘেমে পুরো ঘ হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা ঠান্ডায় চাদর গায়ে দিয়ে বসে আছি, আর এইটুকু হেঁটে এসে পুরো ঘেমে ফ্যান চালিয়ে দিয়েছে, দেখো কি অবস্থা। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এখন আমরা ট্রেনে ঘুমাবো। প্রচণ্ড ঘুম পেয়েছে, কালকে যেহেতু ঘুমিয়েছিলাম রাত 1:30টার দিক করে, উঠেও পড়েছি 6টার দিকে, 6টা 6:30টায় তো উঠেছি আমরা, না 5:30টায় ঘুম ভেঙেছিলো, অ্যালার্ম বন্ধ করে 6:30টায় উঠেছি, উঠে তো মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তোমরা দেখেছো। তো এখন আর বেশি কথা বলবো না, কারণ এখন আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো।
এটা ফাটিয়ে দেবো?
ফাটাবি কেন?
ফাটাবো ফাটাবো
না মার উঠাস, এখন ফাটাস না, থাকুক না থাকুক। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। আর নতুন বছরে নতুনভাবে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাও। আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, তোমরা পাশে না থাকলে কিচ্ছু হবে না, তোমরা জাস্ট আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। চলো আজকে ভিডিওটা এতটাই, টাটা।